হুজুর বলেন, আমি জাহান্নামের ভিতরে নারীদেরকে এরকম গিরিল পোড়ার মতো গিরিল পোড়া হতে দেখে আসি। কের মাথার চুল ধরে ঝুলনো, কের জিব্বায় হুক দিয়ে ঝুলনো, কের ঠোঁটে হুক দিয়ে ঝুলনো, কের স্তনে হুক দিয়ে ঝুলনো, কের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলনো, কের মাথা নিচে মুখি করে ঝুলনো, পাও মুখি করে ঝুলানো, যে যে হালাতে ঝুলন্ত থাকুক, কুলাঙ্গা মহিলারা সবগুলো এভাবে ঝুলন্ত আছে, আর তাদের নাড়ি বুড়ি পয়সা সরঙ্গাতে বের হচ্ছে। এ পর্যন্ত শেষ নয়, এই নারী বুড়ি যে পয়সা পুজ হয়ে সরমগাতে বের হচ্ছে, এক শ্রেণী পুরুষদেরকে আবার অর্ডার করছে, তোমরা সেগুলো জিব্বেতে চাইটা খাও, তারাও জাহান্নামী। নারীদের সরমগাতে বের হওয়া পচা পুজ পুরুষরা জিব্বেতে চাইটা খায়। রহমতে আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক তো লজ্জার সাগর, আর একটা দরদের সাগর, মায়ার সাগর। নবী এক নজর দিকে চক্ষু বন্ধ করে ফেলছেন আর সহ্য করতে পারছেন না। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, মানহুন্না ওয়া মান হাউলাই, মহিলারা বা কারা, পুরুষরা বা কারা, জিব্রাইল একটু কও। জিব্রাইল কয়, হুজুর, কুল্লু হাউলাই উম্মাতু, এ অন্য কোন নবীর উম্মত না, ইব্রাহিম নবীর উম্মত না, নূহ নবীর উম্মত না, ইসমাইল নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না। আপনাকে দেখানো হচ্ছে অ্যাডভান্স কইরা আপনার উম্মতের দৃশ্য, এগুলো সবই আপনার উম্মত। ফামা বালুহুন্না মা বালুহুম, জিব্রাইল নারীদের এই অবস্থা কেন আর পুরুষের এই বিচার কেন, একটু দোষটা বলে দাও। জিব্রাইল বললেন, হুজুর, নারীদের অপরাধ হলো হুন্নাজ জুনাত, হুন্নাজ জুনাত, এই মহিলারা হলো ব্যভিচারিণী, চরিত্রহীন, জিনাখোর নারী। দেখে যান, উম্মতকে বলবেন, অবশ্যই আপনার উম্মতের পরিস্থিতি এমন হবে, লক্ষ লক্ষ নারীরা জেনার কারণে, জেনার অপরাধে জাহান্নামের মধ্যে পোড়ানো হচ্ছে। দীর্ঘ টাইম পোড়ার পরে যখন কলিজায় আগুন লাইগা গেছে, চিৎকার মেরে বলতে থাকবে, রব্বানা আশরিবনা শাইয়াম মিনাল মাইন বারেদ, ও আল্লাহ একটু ঠান্ডা পানির ব্যবস্থা কি করা যায়। সত্তর লক্ষ বছর চিৎকারের পরে আল্লাহ পাক ঠান্ডা পানি দেবে। এমন ঠান্ডা ঠান্ডা, যেই ঠান্ডা পানি খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা একেবারে জমাট বাঁধা বরফ হয়ে যাবে। গরমে যেমন কষ্ট হয়, ঠান্ডায় কিন্তু কষ্ট তার চেয়ে কম হয় না। আমার বাংলাদেশে নয় মাস গরম, কোনো জায়গায় শুনি না যে গরমে মানুষ মারা গেছে, কিন্তু তিন মাস ঠান্ডা থাকে। প্রচন্ড শীতের কারণে শোনা যায় রংপুর, কুড়িগ্রাম, রৌমারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বীরগঞ্জ, উত্তরবঙ্গ দিয়ে বুড়ো মানুষ মরিয়ে সাফ হয়ে যাচ্ছে। অমুক জায়গায় ইরিদান লাগাতে যাইয়া কিষেনরা কামলারা ঠান্ডায় একেবারে জমি মারা গেছে। ঠান্ডার কারণে মরণের খবর শোনা যায়, গরমের কারণে খুব একটা শোনা যায় না। আরে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়ার জন্য গরমও যেমন গরম, ঠান্ডাও তার চাইতে কম না। যখন পানি দেশে ঠান্ডা পানি খাইয়া এমন জমাট বেঁধে গেছে, সহ্য করতে পারছে না, আবার উল্টো চিৎকার করে, রব্বানা আশরিবনা শাইয়াম মিন মাইন হামিম, ও আল্লাহ এত ঠান্ডা তো চাই নাই, চাইলাম যত ঠান্ডা তার চেয়ে দিয়ে ফেলছো বেশি সহ্য হয় না, একটু গরম পানির ব্যবস্থা করো। আবার সত্তর লক্ষ বছর চিৎকার করার পরে গরম পানি দেওয়া হবে, তবে পান করার জন্য নয়। সুব্বু করা সিকিন্না হামিম, সর্বপ্রথম গরম পানি ঢেলে দেবে তাদের মাথার উপরে, সারাটা গা ফুসকা ধরে যাবে গরম পানিতে, বিশাল বিশাল ফুসকা ভরা শুধু পুজ আর পুজ। বিষফোড়া হইলে পুজ যখন পাইকে যায়, বিষফোড়া ভিতরের পুজে কেমন অশান্তি লাগে, যার জীবনে দুই একবার হইছে জানা আছে। এই পুজে এমন কামড় শুরু করছে, চিৎকার মারবে, আল্লাহ তাড়াতাড়ি পুজ পরিষ্কার করো, অপারেশন করে দাও। সুম্মা সুব্বু ফাওকা রাসিহি হামিম, আবার মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে। এই গরম পানিতে শরীরের সব ফুসকাগুলো, পুজগুলো ফাইটা, ফুসকাগুলো ফাইটা, এই পুজগুলো একটা নালা দিয়ে একটা গর্তের মধ্যে জমা হবে, একটা পাত্রে কড়াইয়ের মধ্যে জমা হবে। ওই কড়াইয়ের নিচে জাহান্নামের আগুন দিয়ে জাল দেওয়া হবে। জাল দিতে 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 এমন উত্তপ্ত হবে মনে হয় যেন কড়াইয়ের ভিতরে পুজ দিয়ে আগুন বের হচ্ছে। এর এরা তো সে সময় পর্যন্ত সে সময় পর্যন্ত গরম পানি চেয়েই যাচ্ছে, উপরে ফুসকা হয়েছে, কিন্তু বিরোধ ভিতরে সেই ঠান্ডার কারণে এখনো ঠান্ডা কাটে নাই, ঠান্ডা পানি চেয়ে যাচ্ছে, গরম পানি চেয়ে যাচ্ছে। এখন এই পুষ তাদেরকে কড়াই ধরে দেওয়া হবে, পুষ খা খা। আপনি বলবেন যে খাবো না তার কি, খাবো না তার কি? রিমান্ডে যারা গেছে তাকে কাছে শুনি দেয়, যা জীবনে করে নাই বাড়ির ঠেলায় তাও কওয়া লাগে, লাগে কি লাগে না? ফেরেশতারা জাহান্নামের ভিতরে এমন রিমান্ড দেবে, তোমার ওই পচা পুষ খাওয়া লাগবে। একে বলা হয় সদিদ। কোরআন শরীফের ভিতরে দেখবেন বহুত জায়গা সদিদের কথা আছে কোরআন শরীফে। জাহান্নামীদের খাদ্য হবে সদিদ। সদিদ মানে এই পচা পুজ, গরম পুজ। খাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাদের পেটের ভিতরে নাড়ি বুড়ি পয়সা ওই পুজের মতো। সাগরে যারা মণিমুক্তা খুঁজতে যায়, মণিমুক্তা অন্বেষণে যায়, এদের উদ্দেশ্য হলো মুক্তা। উদ্দেশ্য কি? মুক্তা। তে মুক্তা যদি চরের উপরে পাওয়া যায় তাই তার পানিতে নামা লাগলো না। আর যদি পানিতে নামি এক বিঘে হাঁটু পানি, মাজা পানি, কোমর পানির মধ্যে পাওয়া যায়, তাও বেশি একটা কষ্ট হয় না। দুইশো তিনশো হাত পানির নিচে ডুবোয়ে যদি মুক্তা উঠাইতে হয়, তাহলে কি আমাদের মতো সাধারণ পাবলিকের দ্বারা সম্ভব? ও ডুবরিরা দুই একখান পাতি পারে।
ঠিক না? তো গওয়াজ বলা হয় ডুবরি। গওয়াজ কো মতলব হয় সদফ সে। ডুবরি যারা মুক্তান্বেষণে যায় তাদের উদ্দেশ্য হলো মুক্তা পাওয়া, না কে গাহার সে। সাগরে কত গভীর পানি, কত গভীর সাগর, এটা পানি মাপা তাদের উদ্দেশ্য না, মুক্তা পাওয়া উদ্দেশ্য। তো মুক্তা যদি অল্প পানিতে পাওয়া যায় তাহলে যে কেউ দুই একখান কুড়াইতে পারে, ডুবরি লাগে না। আর মুক্তা যদি গভীর পানি থেকে উঠাইতে হয় ডুবরি ছাড়া পাবে না। বক্তার বক্তব্য যদি সাধারণ সরল ভাষায়, আঞ্চলিক ভাষায় হয় তাহলে ছোট বড় সবাই মুক্তা দুই একখান নিয়ে বাড়ি যেতে পারবে। ফাঁকে ফাঁকে লম্বা লম্বা পাঁচ সাত লাইন ইংরেজি, কঠিন কঠিন বাংলা মেরে দিল, সব বাংলা সবাই বোঝে না, ঠিক না? আমার কাশিনী হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা ছোট্ট গল্প বলতেন। হুজুর বলেন, ফাজাইলে কোরআন বলতে যে হুজুর এটা বলতেন সম্ভবত, এক বড় জেন্টেলম্যান, উচ্চ শিক্ষিত বড় অফিসার ভদ্রলোক, উনি নদীর ঘাটে গেছেন, মানে কোথাও চলছেন তো নদী পার হওয়া এসে গেছে। তো নদীর ঘাটে আইসা দেখে খেওয়ালা নদীর উপরে, তো নদী যতটুকু এপারের থেকে মোটামুটি ডাক দিলি খেয়ালা উপরের তে শোনে। তো ভদ্রলোক এই ঘাটে দাঁড়াইয়া, ও পাশে লোক নাই, খেয়ালাও আসতেছে না, বসে বসে সে বিড়ির পর বিড়ি খাইয়েই যাচ্ছে। একটা শেষ হয় মনে হয় যে আসবে, কিন্তু তা আসে না, আর একটা ধরায়। কারণ ভদ্রলোক ওপার যাবে, আকাশে মেঘলা মেঘলা ভাব, আর এই পারের থেকে খুব শিক্ষিত মানুষ তো আমাদের মতো আঞ্চলিক বাংলায় কথা বলেন, উনি এই পাশের থেকে ডাকতেছে, ওহে কর্ণধার তরি তরে তরাও, ওহে কর্ণধার তরি তরে তরাও। কর্ণধারের ছাতায়ও বোঝে না। কর্ণধার মানে খেয়াওয়ালা, তরি মানে নৌকো, তর মানে কিরানে, তরাও মানে এপারে আনো। সে তো তার উচ্চ বাংলায় আর দুইশো ফিট পানির তলের সাগরের তলের মুক্তা ভাষা দিয়ে ছাড়তেছে, ও হে কর্ণধার তরি তরে তরা, ও বিড়ি খাইয়ে যাচ্ছে। এ পাশে এক কিষেন কামলা এসে কয়, স্যার কি বলেন, কি কি ব্যাপার স্যার, কেউ চিল্লেছেন কেন? তো ও বলতেছে, বলতে বাবা আমার উপার যেতে হবে, কর্ণধরকে ডাকছি তো আমার কথা ভ্রুক্ষেপ করছে না। কয় স্যার ওইভাবে ডাকলে আসবে না। এই অমকের বেটা অমক খেয়া নিয়ে আয়, আপনার ভাষার সামলা চুলিয়ে ফেলবানি। কই লিয়ে চলিয়েছে। কয় বাবা তুমি এত খারাপ ভাষা বললে তারপরে চলে আসলো। কয় স্যার আপনি যে মুক্তা ছাড়ছেন ও বোঝেই নেই। যে বাংলা বলবো সে বাংলা আমার মাকসাদ থাকতে হবে উম্মতকে কথা বোঝানো। আমার এত ভালো লাগে ওহিদুজ্জামান সাহেবের বক্তা যে একেবারে আঞ্চলিক মা খালাদের ভাষা দিয়ে আমাদেরকে বোঝায়। আল্লাহ তাআলা তার জবানের বরকত আরো বাড়ায় দিক। ছোটবেলা থেকে একরকম অনেক দিন যাবতই মাঠে দেখতে তাজা কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু বয়স ভালোই হয়েছে, নানা হয়ে গেছে।
তো একভাবেই কণ্ঠ, আজকে যে গজল গাইছে মনে হয় যেন চোদ্দ পনেরো বছরের পোলাদের গজল। আল্লাহ তাআলা তার কণ্ঠটা অনেক দিন কাজ জেন্দা রাখুক, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে বানাইছে বড় মায়া করে, দয়া করে, মোহাব্বত করে। যে জিনিস বানাইতে, যে জিনিসের পিছনে যার পরিশ্রম যত বেশি হয় তার প্রতি তার মায়াও তত বেশি হয়, ঠিক না? কষ্টে অর্জিত জিনিসের প্রতি তার দরদ বেশি। আপনার সংসার, আপনারা যারা আব্বা আছেন আপাতত, আপনার বাপের সম্পত্তি খুব একটা পেয়েছিলেন না, মোটামুটি সামান্য। তারপরে অনেক কষ্ট করে, পরিশ্রম করে, ভ্যান চালাইয়া, রিক্সা চালাইয়া, ব্যবসা করে, খেত খামার করিয়া ইত্যাদি করে কষ্ট করে আপনি জমি ক্ষেত বানাইছেন, ঘর বাড়ি বানাইছেন। এর প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আপনার মায়া মহাব্বত জড়িত, ঠিক না? আপনার আমার ছেলেরা, ওরা এই এই সম্পদ আপাতত ওদের ওদের কোনো হস্তক্ষেপ নাই, ওরা বাপের অর্জিত সম্পদ ব্যবহার করে। কাজে কাজেই মোটা মোটা টাকা, বিড়ি, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, শিক্ষা সফর, কু সফর, আকামে সফর, যেখানে সেখানে বস্তা বস্তা ঢেলি থুয়ে চলে আসে। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে, খালের মধ্যে ফেলাইতে চলেছে, ও আনবে না, অন্তত নিজের কিনা না। আমার চাচা যান হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ ছোট ছোট চুটকি বলতেন, তার ভিতরে একটা কয়েকজন, এক যুবক, কথা না বলি মুরব্বীরা, এক যুবক দামি একটা যুবক, মানে যুবক বিয়ে শাদী করছে এই সাইজের যুবক, বুড়োই নেই, তো যুবক দামি একটা শাল দিয়ে, শাল বোঝেন তো, উনিশশো চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল, চাদর শাল, কাশ্মীরি শাল, বারো হাজার টাকা দাম শালটার। এই শালের কেনি দিয়ে এক জোড়া স্যান্ডেল পরিষ্কার করতেছে। স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে, চামড়ার স্যান্ডেল, তারে মুসির দোকানে নিয়ে পাল্টাতে পাল্টাতে তার মূল বডির কিছু নাই, ওই জোড়াই দিয়ে চামড়াই দিয়ে স্যান্ডেল হয়ে গেছে। তাই শাল দিয়ে পরিষ্কার করে। জিজ্ঞেস করল, তুই এত দামি শাল দিয়ে ছিঁড়া স্যান্ডেল মুছি, শাল কার আর স্যান্ডেল কার? ওই স্যান্ডেল জোড়া কিনছি বড় কষ্ট করে ভ্যান চালাইয়া, ওটা আমার নিজের টাকার, আর এই শালটা দিয়েছে আমার শ্বশুর। শাল তো শ্বশুরের দিয়া, এই জন্যই তার প্রতি মায়া নাই। আর স্যান্ডেল নিজের পরিশ্রমের টাকা, এই জন্যই তারপর মায়া। বারো হাজার টাকা দামে শাল দিয়ে তিনশো টাকা দামে ছিঁড়া স্যান্ডেল মোছে। ওই শাল যদি নিজের কষ্ট করে কেনা লাগতো, ওই দিয়ে স্যান্ডেল মোছে না, ও বছরে একদিন গায়েও দিত না, ট্রাঙের মধ্যে থুয়ে যেত, শ্বশুর বাড়ি যাওয়ার সময় গাড়ি ফেলায় নিয়ে আবার আলনার পর থুয়ে দিয়ে ফিরে গাড়ি নিয়ে চলে আসতো, ঠিক না? সন্তান জন্ম দিতে বাপও লাগে, মাও লাগে। আমরা যারা বাপ হয়েছি তারা আমাদের অভিজ্ঞতা আছে। সন্তান জন্ম দিতে উভয়ের সংমিশ্রণ লাগে, কিন্তু সন্তানের পিছনে পরিশ্রম কার বেশি?
বাবার বেশি দশ মাস পেট হয়ে রেখে দেখছেন কিরম চায়, বাবা বলে সেই দলে ভোট দিচ্ছেন না, বিটিকে কাছে শুনে দেন। মেডিকেল সায়েন্সের গবেষণা আবিষ্কার, একজন পুরুষ যদি পঞ্চাশ বছর পর্যন্ত জাগতিকভাবে ভালো মানের পরিশ্রম করে, একটানা পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরের পরিশ্রমকে একত্রিত করা তো সম্ভব না, যদি করা সম্ভব হতো তাতে যে পরিমাণ পরিশ্রম হয়, একটা মহিলা তার জীবনের প্রথম বাচ্চা জন্ম দিতে যদি নর্মাল ডেলিভারিতে জন্ম দেয়, এই পুরুষের পঞ্চাশ বছরের পরিশ্রমের চাইতেও তার একবারের প্রথম বাচ্চাটা নর্মাল ডেলিভারি দিতে কষ্ট বেশি। আমি পঞ্চাশ বছর পরিশ্রম করতেছি, বেঁচে আছি, কিন্তু মহিলাটার পরিশ্রম কত বেশি যে প্রথম বাচ্চাটা ডেলিভারি দিতে যে বহু মা মারা যাচ্ছে। তো যেই পরিশ্রমে মানুষটা মারা যায়, ওই পরিশ্রমটা কি পরিমাণ হতে পারে? বাচ্চা পেটে রাখা কত কষ্ট, কয়েক মাস বমি বমি ভাব, যাতে হাত দেয় তাতে আষ্টে গন্ধ, মাছের গন্ধ, পানি টুক খাতে পারে না, ভাত খাতে পারে না, গোশ খাতে পারে না, কত কষ্ট। একটু বাচ্চা যখন পেটে বড় হয়ে ওঠে তখন শুইতে পারে না, উবুর হয়ে শুতে পারে না, চিত হয়ে শুতে পারে না, কায়ত হয়ে শুইতে পারে না। বাচ্চা যখন আরো বড় হয় পেটের ভিতরে ওড়া মোড়া দেয়, বাচ্চায় লাথি মারে, মা অজ্ঞান হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা ধাপে ধাপে তার মারই কষ্ট। এরপরে ডেলিভারি যন্ত্রণা তো সর্বোচ্চ যন্ত্রণা আছে। বাচ্চা ডেলিভারির পরে বাচ্চাটা সুন্দর হলে বাপে দেখে আদর্শ করে চুমো টুমো খাইয়ে দৌড়াইতে বিশ কেজি মিষ্টি নিয়ে আসতে পারে, সোনার চেন বানায় নিয়ে আসতে পারে, কিন্তু বাচ্চাকে লালন পালন করে বড় করার যে পরিশ্রম, এটা বাপে সহ্য করতে পারে না। সারাদিন পরিশ্রম করে এসে আমরা আসার পরে যদি রাতের বেলা বাচ্চা ট্যাটা করে কান্দে, বাপের ঘুমের ডিস্টার্ব হয়, মারে এক থাপ্পড় দিয়ে বাচ্চারে দুই গালি দিয়ে কয়, যা থাক তোরা ঘরের মধ্যে, আমি গুয়েল ঘরে যে শুই গিয়ে ঘর ছাড়িয়ে যে গুয়লি যে শোবে, তবু বাচ্চার কান্না শোবে না। মা যদি এই আমল করে তাহলে আমরা একটাও এবং তো আসতে পারতাম। আমাকে মারা যদি ওই সিদ্ধান্ত নিত যে থাক তুই ঘরে পড়ে থাক, আমি গুয়েল ঘরে যে তাই দিয়ে। রাতের বেলা সব কষ্ট মার, রক্ত মাংস দুধের মাধ্যমে চুষে খাচ্ছে। একটা বাচ্চা নিয়মতান্ত্রিকভাবে যদি দুই বছর মায়ের স্তনের দুধ খেয়েই বেঁচে থাকে, ডানি বামে অন্য খানা না খায়, তাহলে কমপক্ষে ষাট মণ দুধ খায়। হিসেব তো কোনোদিন করে দেখিনি। যেই বাচ্চাটা মায়ের দুধ পায় না তারা ফিডার খাওয়াইতে হয়। যারা ফিডার খাওয়ায় বাচ্চা বড় করছেন তারা দেখেন কি পরিমাণ টাকা খাওয়াইছেন। এরপরও মেডিকেল সায়েন্সের গবেষণা, মায়ের দুধের বিকল্প জগতে কিছুই হয় না। ও বাচ্চারা যারা বড় হয়ে গেছো, আমরা বড় হয়ে গেছি, মায়ের দুধ খাইছি যে মা আমাকে এত বড় এহসান অনুগ্রহ করেছে, এত দয়া করেছে, একটু মনে নাই, একটুও মনে নাই। বড় হওয়ার পরে এরপরে আরো বড় আরো বড় হতে হতে যখন শ্বশুর বাড়ি চলে গেছে, এরপরে মার চাইতে বেশি হয়ে যায় শাশুড়ি আপন। মার সাথে একটু ঝগড়া বাঁধাইয়া বছরের পর বছর মাকে মা কয়ে ডাকে না, আর শাশুড়ির পিছনে মূলবাসীর মতো হ্যাম্বা হ্যাম্বা অতি তালেই যায়। আম্মা কয় না, হ্যাম্বা কয়, বোঝা যায় না। কতক্ষণ তুমি তোমার শাশুড়ির পেটে জন্ম নেও নাই, তুমি তোমার শাশুড়ির দুধ খাইয়ে বড় হও নাই।
শাওড়ি সারা জীবন ভরে মাছ গোশ ডিম খাওয়াবে, সবকিছু মিলাইয়া মায়ের স্তনের এক ফোঁটা দুধের সমপরিমাণ হবে না, ঠিক না? আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আব্বার অবদান তোমার উপরে কম না। তোমার মতো কলিজার টুকরা সন্তানকে বাড়ি রাইখা বিদেশে চলে যাচ্ছে বছরের পর বছর সৌদি আরবের মরুভূমির চরের ভিতর দিয়া উট ঘোড়া গাধা দুম্বা ভেড়া চড়াইয়া পিঠের চামড়া ছাল চামড়া উইঠা যায়, টাকা কামাই করে সেখান থেকে পাঠায় তোমার জন্য। আব্বার অবদান তোমার উপরে একটু কম না। কোথাও গিয়ে যদি অনুষ্ঠানে এক কান জিলাপি পায়, নিজের খাইতে পারে না, চাইলেও না খাইয়া পলিথিনটা ধরে পকেটের মধ্যে থুয়ে দেয়, আমার নানটু খাবে, আমার জুয়েল খাবে, আমার টুয়েল খাবে, আমার বাবা খাইলে সবাইলে খাইলে কেমন লাগে, এইটা একটু দেখতে মনে চায় আব্বার। কথা কন, যারা আব্বা আছেন একটু ঠিক বলেন না বেঠিক? সব পরিশ্রম তোমার জন্য করেছে, আব্বার অবদানও কম না, তবে মায়ের অবদান অনেক বেশি। আড়াই বছর পর্যন্ত পেশাব স্তনের দুধ পান করাইছে, চার পাঁচ বছর পর্যন্ত তুমি পায়খানা করে পানি খরচ করতে পারতে না, তুমি পায়খানা করে মাখায় এনেছো, মা তা হাত দিয়ে পরিষ্কার করে এখনো হাতের থেকে গন্ধ যায় নাই, সেই অবস্থায় তোমার কোলের মধ্যে বসাইয়া মায়ে তার আর এক হাত দিয়ে খানা খায়, নাকের ভিতরে তোমার পায়খানার গন্ধ আসে, ওদিকে মা খানা খাওয়াই লাগে। এই কষ্ট জগতের আর কেউ কেউ করতে রাজি না। এজন্য সন্তান আজীবন আব্বা মার কাছে ঋণী। যেই সন্তান আব্বা মার নাফরমানি করে, নবী পাক বলেন সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম ঘোষণা দিয়েছেন। মুখস্থ থাকবে কয় ব্যক্তি? একটু মস্ক করি, কয় ব্যক্তি? এদের জন্য জান্নাত হারাম না জাহান্নাম হারাম? জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। জান্নাত যদি হারাম হয় তাহলে জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নম্বর ব্যক্তি, এ যুব সমাজ ভালো করে শোন, তামাশা করে উড়াই দিস না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজের রাত্রে জাহান্নামে গিয়ে দেখে আসছে তোমার পরিণতি। ওই যুবক এক নম্বরে মুদমিনুল খামার, যেই সকল মানুষ নেশায় অভ্যস্ত, নেশাখোর, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, আঠা খায়, কত তাজে আবিষ্কার করছে। ছোটবেলায় শুনতাম একটু তাড়ি আর মদ, মুরব্বীরা কথা কন না কেন, এসছে বেশি শুনতাম নিয়ে নি এই আবা বাবা ডাল কত তা। কয় বছর আগে যে ঢাকায় যাইয়ে এই নিশারস করতে পরে ঘরে আসার পরে এক যুবক কয়, হুজুর আপনি তো সব জানেন না, আরো যে কত তা খায়। ইদানিং আমাকে ঢাকায় শুরু হয়েছে শুকনো পায়খানা পোড়াইয়ে তারির দুমো নিলিও নিশা হয়, শূন্য গু খা ধরছে। হুজুর বলেন মুদমিনুল খামার, এখনই তওবা করো, বিনা তওবায় যদি মারা যাও তাহলে হুজুর বলেন আমি মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে গিয়ে দেখে আসি এক শ্রেণীর মহিলারা হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো, জাহান্নামের আগুন নিচে দিয়ে তারে পোড়াইতেছে। দেখেন রেস্টুরেন্টে যেয়ে দেখবেন গিরিল পোড়ায়, গিরিল জালনার গিরিল না, পোলট্রি মুরগি শুলে তেল মশলা মাখাইয়া শিকির মধ্যে গাইতা কতগুলো গাইতে দিয়ে মেশিনে ঘুরতে থাকে, নিচে গ্যাসের আগুনে তাপ দেয়, গলে গলে রস নিচে ঝরতে থাকে, অবশেষে পুড়তে পুড়তে রস শেষ হয়ে একেবারে পোড়া কয়লার মতো হয়ে যায়। এর নাম গিরিল। হুজুর বলেন আমি জাহান্নামের ভিতরে নারীদেরকে এরকম গিরিল পোড়ার মতো গিরিল পোড়া হতে দেখে আসি। কের মাথার চুল ধরে ঝুলানো, কের জিব্বায় হুক দিয়ে ঝুলানো, কের ঠোঁটে হুক দিয়ে ঝুলানো, কের স্তনে হুক দিয়ে ঝুলানো, কের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো, কের মাথা নিচে মুখি করে ঝুলানো, পাও মুখি করে ঝুলানো, যে যে হালাতে ঝুলন্ত থাকুক কুলাঙ্গা মহিলারা সবগুলো এভাবে ঝুলন্ত আছে, আর তাদের নাড়ি বুড়ি পয়সা সরঙ্গাতে বের হচ্ছে। এ পর্যন্ত শেষ নয়, এই নারী বুড়ি যে পয়সা পুজ হয়ে সরমগাতে বের হচ্ছে, এক শ্রেণী পুরুষদেরকে আবার অর্ডার করছে তোমরা সেগুলো জিব্বেতে চাইটা খাও, তারাও জাহান্নামী। নারীদের সরমগাতে বের হওয়া পচা পুজ পুরুষরা জিব্বেতে চাইটা খায়। রহমতে আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক তো লজ্জার সাগর, আর একটা দরদের সাগর, মায়ার সাগর। নবী এক নজর দিকে চক্ষু বন্ধ করে ফেলছেন আর সহ্য করতে পারছেন না। জিব্রাইলকে বললেন, জিব্রাইল মানহুন্না ওয়া মান হাউলাই, মহিলারা বা কারা, পুরুষরা বা কারা, জিব্রাইল একটু কও। জিব্রাইল কয়, হুজুর কুল্লু হাউলাই উম্মাতুক, এ অন্য কোন নবীর উম্মত না, ইব্রাহিম নবীর উম্মত না, নূহ নবীর উম্মত না, ইসমাইল নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না। আপনাকে দেখানো হচ্ছে অ্যাডভান্স কইরা আপনার উম্মতের দৃশ্য, এগুলো সবই আপনার উম্মত। ফামা বালুহুন্না মা বালুহুম, জিব্রাইল নারীদের এই অবস্থা কেন আর পুরুষের এই বিচার কেন, একটু দোষটা বলে দাও। জিব্রাইল বললেন, হুজুর নারীদের অপরাধ হলো হুন্নাজ জুনাত, হুন্নাজ জুনাত, এই মহিলারা হলো ব্যভিচারিণী, চরিত্রহীন, জিনাখোর নারী।
দেখে যান, উম্মতকে বলবেন অবশ্যই আপনার উম্মতের পরিস্থিতি এমন হবে, লক্ষ লক্ষ নারীরা জেনার কারণে, জেনার অপরাধে জাহান্নামের মধ্যে পোড়ানো হচ্ছে। দীর্ঘ টাইম পোড়ার পরে যখন কলিজায় আগুন লাইগা গেছে, চিৎকার মেরে বলতে থাকবে, রব্বানা আশরিবনা শাইয়াম মিনাল মাইন বারেদ, ও আল্লাহ একটু ঠান্ডা পানির ব্যবস্থা কি করা যায়। সত্তর লক্ষ বছর চিৎকারের পরে আল্লাহ পাক ঠান্ডা পানি দেবে। এমন ঠান্ডা ঠান্ডা, যেই ঠান্ডা পানি খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা একেবারে জমাট বাঁধা বরফ হয়ে যাবে। গরমে যেমন কষ্ট হয়, ঠান্ডায় কিন্তু কষ্ট তার চেয়ে কম হয় না। আমার বাংলাদেশে নয় মাস গরম, কোনো জায়গায় শুনি না যে গরমে মানুষ মারা গেছে, কিন্তু তিন মাস ঠান্ডা থাকে। প্রচন্ড শীতের কারণে শোনা যায় রংপুর, কুড়িগ্রাম, রৌমারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বীরগঞ্জ, উত্তরবঙ্গ দিয়ে বুড়ো মানুষ মরিয়ে সাফ হয়ে যাচ্ছে। অমুক জায়গায় ইরিদান লাগাতে যাইয়া কিষেনরা কামলারা ঠান্ডায় একেবারে জমি মারা গেছে। ঠান্ডার কারণে মরণের খবর শোনা যায়, গরমের কারণে খুব একটা শোনা যায় না। আরে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়ার জন্য গরমও যেমন গরম, ঠান্ডাও তার চাইতে কম না। যখন পানি দেশে ঠান্ডা পানি খাইয়া এমন জমাট বেঁধে গেছে, সহ্য করতে পারছে না, আবার উল্টো চিৎকার করে, রব্বানা আশরিবনা শাইয়াম মিন মাইন হামিম, ও আল্লাহ এত ঠান্ডা তো চাই নাই, চাইলাম যত ঠান্ডা তার চেয়ে দিয়ে ফেলছো, বেশি সহ্য হয় না, একটু গরম পানির ব্যবস্থা করো। আবার সত্তর লক্ষ বছর চিৎকার করার পরে গরম পানি দেওয়া হবে, তবে পান করার জন্য নয়। সুব্বু করা সিকিন্না হামিম, সর্বপ্রথম গরম পানি ঢেলে দেবে তাদের মাথার উপরে। সারাটা গা ফুসকা ধরে যাবে গরম পানিতে, বিশাল বিশাল ফুসকা ভরা শুধু পুজ আর পুজ। বিষফোড়া হইলে পুজ যখন পাইকে যায়, বিষফোড়া ভিতরের পুজে কেমন অশান্তি লাগে, যার জীবনে দুই একবার হইছে জানা আছে। এই পুজে এমন কামড় শুরু করছে, চিৎকার মারবে, আল্লাহ তাড়াতাড়ি পুজ পরিষ্কার করো, অপারেশন করে দাও। সুম্বা সুব্বু ফাওকা রাসিহি হামিম, আবার মাথায় গরম পানি ঢেলে দেওয়া হবে। এই গরম পানিতে শরীরের সব ফুসকাগুলো, পুজগুলো ফাইটা, ফুসকাগুলো ফাইটা, এই পুজগুলো একটা নালা দিয়ে একটা গর্তের মধ্যে জমা হবে, একটা পাত্রে কড়াইয়ের মধ্যে জমা হবে। ওই কড়াইয়ের নিচে জাহান্নামের আগুন দিয়ে জাল দেওয়া হবে। জাল দিতে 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 এমন উত্তপ্ত হবে মনে হয় যেন কড়াইয়ের ভিতরে পুজ দিয়ে আগুন বের হচ্ছে। এর এরা তো সে সময় পর্যন্ত সে সময় পর্যন্ত গরম পানি চেয়েই যাচ্ছে, উপরে ফুসকা হয়েছে, কিন্তু বিরোধ ভিতরে সেই ঠান্ডার কারণে এখনো ঠান্ডা কাটে নাই, ঠান্ডা পানি চেয়ে যাচ্ছে, গরম পানি চেয়ে যাচ্ছে। এখন এই পুষ তাদেরকে কড়াই ধরে দেওয়া হবে, পুষ খা খা।
আপনি বলবেন যে খাবো না তার কি, খাবো না তার কি? রিমান্ডে যারা গেছে তাকে কাছে শুনি দেন, যা জীবনে করে নাই বাড়ির ঠেলায় তাও কওয়া লাগে, লাগে কি লাগে না? ফেরেশতারা জাহান্নামের ভিতরে এমন রিমান্ড দেবে, তোমার ওই পচা পুজ খাওয়া লাগবে। একে বলা হয় সদিদ। কোরআন শরীফের ভিতরে দেখবেন বহুত জায়গা সদিদের কথা আছে কোরআন শরীফে। জাহান্নামীদের খাদ্য হবে সদিদ। সদিদ মানে এই পচা পুজ, গরম পুজ। খাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাদের পেটের ভিতরে নাড়ি বুড়ি পয়সা ওই পুজের মতো।